জয়গুরু। শুভ সকাল। শুভ সকালে পবিত্র জয়গুরু জানাই সকলকে। প্রাতঃকালীন বিনতি প্রার্থনার পর ইষ্ট প্রসঙ্গে আজ ইংরাজির তিন আট দু হাজার তেইশ পাতে প্রার্থনান্তে বড় নাটমণ্ডপে শ্রী আচার্যদেব নানা প্রসঙ্গের অবতারণায় একটি ঘটনা বলছেন। রাজেশ প্রসাদ একটি ঘটনা বলতে গিয়ে কেঁদে ফেলল। ঠাকুরের দয়া কী রকম! মজফ্ফরপুরের একটি ছেলেকে চারজন মিলে কিডন্যাপ করে। ছেলেটা একটু হাবাগাবা। পরে টাকা চেয়ে পরিবারের কাছে ফোন আসায় জানানো হয় যে ওই থানা থেকে ওই ফোন নম্বর লোকেট করার চেষ্টা করছে, কিন্তু ফোন অফ। এদিকে তারা ছেলেটিকে নিয়ে তাদের ডেরায় রেখেছে। পরদিন সকালে ও ইষ্টভীতি করার পয়সা চাইলে দেয়নি, বরং মারে, বলে তুই আবার কার পূজা করবি, এখন আমার হাতে তোর বাঁচা মরা। অগত্যা ছেলেটি হাওয়া মুঠো করে ইষ্টভীতি নিবেদন করে। এর মধ্যে ওদের দুজন পরিবেশ বুঝতে হঠাৎ বাইরে গেছে, যে পুলিশ এসছে কিনা, পিছনে ধাওয়া করছে কিনা সেটা জানতে সে তারা বাইরে এসেছে। আর দুজন ওর পাহারায় আছে, কিন্তু ছেলেটার পেচ্ছাপ পাওয়ায় বাইরে এসেছে। আর দেখে ওরা দুজন মদ খেয়ে বেসামাল, নিদ্রাচ্ছন্ন। ও সেই সুযোগে গেটের বাইরে বেরিয়ে হাঁটতে থাকে। এমন সময় যে দুজন বাইরে এসেছিল তাদের নজর পড়ায় ওরা পাকড়াও করে আর ফোন অন করে বাকি দুজনের সাথে কথা বলে, তোরা কি পাহারা দিচ্ছিস, ছেলেটা তো পালিয়ে এসেছে। এই ফোন অন করা হতেই পুলিশ লোকেট করে ওদের চারজনকেই ধরেছে, ছেলেটাকে উদ্ধার করেছে। ইষ্টভীতি করার এই ফল। আবার বালেশ্বরের কাছে কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় সব সৎসঙ্গী বেঁচে গেল, কিন্তু একজনকে বারবার বলা সত্ত্বেও ইষ্টভীতি না করায় সে একমাত্র মারা পড়েছে। কাহিনীটি ব্যক্ত করে বলছেন, এগুলি বাস্তব অ্যাডভান্স ইষ্টভীতি করা আর না করার পরিপ্রেক্ষিতে কথা। আবার পরম দয়ালের একটি ঘটনা ব্যক্ত করে বলছেন, তাকে তেমনভাবে ডাকলে তিনি তার সম্মুখেও হাজির হন। হরিনন্দন প্রসাদদার সাথে ঠাকুরের কথা বাসওয়ান্দার বইতে আছে। হরিনন্দনদা বলছেন, why not before me, why with me? ঠাকুরের জবাব, প্রয়োজন হলে বিফোরেও সম্মুখেও হাজির হতে পারি। এই সূত্রে শ্রী শ্রী আচার্যদেব পাহাড়ি অঞ্চল তুরার এক বুড়িমায়ের ঘটনা ও নির্ভয়াকাণ্ডের পর এক গুরুভগ্নির কর্মস্থল থেকে ফেরায় রাত হওয়ায় কীভাবে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং উপস্থিত থেকে তাকে বিপদ থেকে রক্ষা করলেন, এই দুটি ঘটনা সবিস্তারে ব্যক্ত করলেন। এই ঘটনাগুলো আমরা সকলেই জানি। প্রসঙ্গের পরিবর্তন ঘটে। বলছেন দীপ দেবাংশু শর্মা আমাকে বলেছিল ওর বাবার দীননাথ শর্মা ওরফে দিনুদা দেহ রাখার সময়ের ঘটনা। ও ওর বাবাকে ধরে নাম করছে। কাছে কামিনীদা ডেকাদা আছেন। ওই নাম করার দরুন দিনুদার আয়ু বের হচ্ছে না। তখন দিনুদা দীপকে ওভাবে নাম করতে নিষেধ করেন। নাম করা বন্ধ করার পরই উনি দেহ রাখেন। সেবার অজিত গাঙ্গুলদা সৎসঙ্গ হাসপাতালের শেষের দিকে, শেষ নিঃশ্বাস পড়ছে না, কষ্ট পাচ্ছেন। আমি সন্ধ্যার দিকে গ্রিন হাউসে ছিলাম। ফেরার সময় মনে হলো অজিতদাকে দেখে যাই। হাসপাতালে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর তোমার যা ইচ্ছা তাই করো। আর তারপরই অজিতদা দেহ রাখলেন। স্বামীদার, কন্দর্প নারায়ণ স্বামী, এ ব্যাপারেও ওই রকম। বরদা, শ্রী বরদা ওনাকে ব্যবহারের জন্য একটা সাইকেল দিয়েছিলেন। স্বামীদার চিন্তা, আমি মারা গেলে সাইকেলটার কি হবে, ওটা তো বরদার। এটা ভালোবাসারই লক্ষণ। সাইকেল তাকে দিলেও তিনি ভাবছেন ওটা বরদারই, আমার হেফাজতে আছে মাত্র, তাই একটা বন্ধন, এবং ওটাই আটকে রেখেছে ওনাকে। শেষতক উনি আমাকে সাইকেলের কথা জানালে আমি বললাম সাইকেলটা নিলাম, তারপর উনি দেহ রাখলেন। অজিত ধরদার ক্ষেত্রেও অনুরূপ ঘটনা বর্ণনা করলেন। ইংরাজির পাঁচ আট দু হাজার তেইশ প্রাতে নাটমণ্ডপে, বড় নাটমণ্ডপে আচার্যদেব নানা প্রসঙ্গের অবতারণায় একটি ঘটনা বলছেন। তখন বাবা, শ্রী দাদা, ভুবন দাস দা, কুতুন্দা, কাব্বা প্রমুখ কলকাতার বদ্রীদাসের বাড়ি থেকে পড়াশোনা করতেন। সে সময় বড়মা একবার সেখানে গেছেন। তিনি ভুবনদার খাওয়া দেখে বলছেন, ও প্রত্যেকবার প্রত্যেক গ্যাসে খাওয়ার সময় অনুমতি নিয়ে খায় কেন রে? বড়মা কেমন অবজারভেশন, এটা অনেকের চোখে ধরা পড়ে না। বড়মা আরও বলছেন, ওর একটা চোখ টেরা। বড়মা বলার পর ওনারা ভালো করে দেখে বুঝলেন ভুবনদা টেরা, তার আগে ধরা পড়েনি। বড়মা একজন সম্পর্কে বলছেন লোকটা ভালো না, পরবর্তীকালে সেটাই প্রমাণিত হয়েছিল, অথচ তার চালচলনে সেটা ধরা পড়তো না। চোদ্দো আট দু হাজার তেইশ প্রাতে নাটমণ্ডপে, বড় নাটমণ্ডপে আচার্যদেব প্রার্থনান্তে নানা প্রসঙ্গের অবতারণায় শ্রী শ্রী ঠাকুরকে সমর্পণ করার সুফল বিষয়ক দুটি কাহিনী বলছেন। গৌরাঙ্গ পালদা প্রথম দিকে আশ্রমে থাকাকালীন সংসার চালানো নিয়ে চিন্তিত থাকতেন। হাতে মাত্র গোটা পঁচিশ টাকা, আর তাতে কদিন চলবে? এমন পরিস্থিতিতে একদিন ঠাকুর তার কাছে একটি আদলা সোনা চান। সেটি দিতে গিয়ে গৌরাঙ্গদার হাতে যেটুকু টাকা প্রায় সবই খরচ হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, ওই কার্য সমাধা করে তিনি বাড়ি গিয়ে দেখেন তার দেশ থেকে আগত গুরুভাইরা থরে থরে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হাজির। কয়েক মাসের খোরাক তো অনায়াসে হয়ে যায় এবং গৌরাঙ্গদার জীবনে আর কোনো দিন অনটন দেখা দেয়নি। আবার লালদার, রামনন্দন প্রসাদদার জীবনও অনুরূপ কাহিনী ব্যক্ত করলেন।
পরে তার নিজের জীবনের দুটো ঘটনা বলছেন। তখন মেইন গেটের বাঁ পাশে রিসেপশনে বসতাম। তো একদিন একজনকে নিয়ে জটিলতা, আবার কয়েকজন উগ্রপন্থীর আগমন হয়েছে আশ্রমে, এবং আরও একটা বিষয়ে জটিলতায় আমি বেশ উদ্বিগ্ন, কোনো সুরাহা পাচ্ছি না। দুদিন এভাবে অস্বস্তিতে কাটলো। তারপর একদিন ভাবলাম, আমি এ নিয়ে এত ভেবে মরছি কেন? তাহলে কি আমার মধ্যে ঠাকুর পূর্ণ হয়ে নেই? গ্লাস জলে পূর্ণ থাকলে তো তাতে আর কিছু নেবে না, উপচে পড়ে যাবে। তাহলে ঠাকুর পূর্ণ নেই আমার অন্তরে? এই ভেবে ঠাকুরকে সব সঁপে দিলাম, সব তোমার, তুমি দেখবে। আর সেদিন আমার দিনটা ঝলমলে হয়ে উঠল, সব জটিলতার সমাধান হয়ে গেল। অপর একটা ঘটনা বলছেন, কিছুদিন আগে পুরীতে গিয়েছিলাম। এক আত্মীয় ফোন করে তার মেয়ের বিয়ের সম্বন্ধ বলছেন, আমার অনুমতি চাই, অনুমতি না দিলে দুটো জীবন নষ্ট হয়ে যাবে, যা স্বাস্থ্য মতে হয় না। অথচ তিনি বলেন শাস্ত্রে আছে। আমি বলছি কোথায় আছে আমাকে জানান, তাহলে বিবেচনা করে দেখা যাবে। কিন্তু তিনি বলেন তুমি দেখে নাও। এই নিয়ে কথা হতে আমি বলছি জীবন নষ্ট হবে বলছেন, তার জন্য তো আমি নীতির বাইরে কিছু বলতে পারবো না। পরে তিনি আমার ছেলেদের নিয়ে সাপান্ত করতে লাগলেন। আমি শান্ত থেকে বললাম, ভালো হলো আপনি ছেলেদের বিষয়ে জানিয়ে দিলেন, আমি সাবধান হতে পারবো। যাই হোক, এ নিয়ে মনটা ভারাক্রান্ত হলো। তখন আবার বিনায়কদা উৎকল আগমনের উৎসবের জন্য নির্ধারিত মাঠ দেখতে যাওয়ার কথা বলছেন। বললাম চলেন। গাড়িতে যাওয়ার সময় ঠাকুরকে বলছি, তুমি কি আমার মধ্যে পূর্ণ হয়ে নেই? গ্লাস জলে পূর্ণ থাকলে তো তাতে কিছু আর নেবে না, উপচে পড়ে যাবে। তাহলে ঠাকুর পূর্ণ নেই আমার অন্তরে? কে কি বলল তা নিয়ে আমার মন ভারাক্রান্ত। এই বলার সাথে সাথে আমার মনটা হালকা হয়ে গেল। ফিরে এসে অবিনের মাকে বলছি, শোনো, আজ আমার সাথে ঠাকুরের এসব কথা হলো, মনটা বিষাদ হয়েছিল, দূর হয়ে গেল। সন্ধ্যায় ফিলান্থ্রপি সম্মুখে নাটমণ্ডপে আচার্যদেব বসেছেন, নিবেদনের জবাব দিচ্ছেন। এক মার নিবেদন, ছেলে কথা শোনে না। আচার্যদেব মাটিকে বলার জন্য সুদীপ্ত জানাকে বলে পাঠাচ্ছেন, বলবি ঠাকুরকে ভালোবাসা শেখাতে।